আজকে আমি পিৎজা বানাবো, একদম দোকানের মতো পারফেক্ট পিৎজা। এই জন্য আমি মুরগির বুকের মাংস নিয়েছি, এরকম ছোট ছোট করে ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি। এখানে দিব আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। একটু লেবুর রস দিব আমি এখানে, দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন আমি পিৎজার ডোটা গুলে নিব। এখানে আমি ইস্ট নিচ্ছি এক চা চামচ। এখন পানি দিয়ে ইস্টটাকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। ইস্টটা ফুলে গেছে এবং গলে গেছে। এখন দিব লবণ, এক চামচ চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব, চিনিটা গলে যাবে। দিয়ে দিব ময়দা এক কাপ, গুঁড়ো দুধ এক টেবিল চামচ। শুকনো উপকরণগুলো নেড়ে চেড়ে ইস্টের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ডোটাকে আমি এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিব। ভালোভাবে হাত দিয়ে অল্প অল্প করে পানি দিব আর মেখে নিব। আর একটু পানি লাগবে আমার। এইভাবে ডোটাকে মাখা হয়ে গেছে, একটু সফট হবে। ডোটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। একটু উপরে তেল মাখিয়ে দিব ডোটা যাতে সফট হয়। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য।
ফিরে এলাম দশ মিনিট পরে, ডটা একটু ফুলে গেছে। এখন ডটাকে আবার আমি মথে নিব। ভা নরম একটা পিৎজার ডো হয়ে গেছে। এখন আমি চিকেনটা ভেজে নিব, এই জন্য কড়াইয়ে তেল দিলাম। এখন চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো এখন আমি চিকেনগুলো উল্টে দিব, অপর পাশটা হয়ে গেছে। চিকেনগুলো হয়ে গেছে প্রায়, নামিয়ে নিব। এখন আমি পিৎজার ডোটাকে রুটি বানাবো, পিৎজার একটা বড় করে রুটি বানাবো। মথে নিব, মথে তারপর বেলে নিব। সামান্য ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিব। রুটিটা বেলা হয়ে গেছে। এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, নামিয়ে নিব। আমি একটা যে প্লেটে আমি পিৎজাটা দিব সেই প্লেটটাতে একটু তেল ব্রাশ করে নিব। চিকেনটা উঠিয়ে নিব বাটিতে। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিব। লাল আর হলুদ ক্যাপসিকাম নিয়েছি, সেটাও আমি ভেজে নিব তেলে। ভাজা হয়ে গেছে আমার, সবগুলো নামিয়ে নিব। এখন আমি পিৎজা রুটিটা একটু কাঁটা চামচের সাহায্যে এরকম ছিদ্র ছিদ্র করে দিব। এখন আমি ছিদ্র করা শেষ। এখন পিৎজার সসটা দিব, পুরাটা পিৎজার রুটিতে পুরাটা রুটিতে বিছিয়ে দিব।
ভেজে রাখা চিকেনগুলো এখন একটা একটা করে দিয়ে দিব। এখন দিব লাল ক্যাপসিকামগুলো। এখন দিয়ে দিব পেঁয়াজগুলো। আমি এখানে কিছু সুইট কর্ন দিব। এখন দিয়ে দিব মজারেলা চিজ। উপরে একটু মজারেলা চিজ ছড়িয়ে দিব। অলিভ দিব আমি, কালো অলিভটা কিছু দিব। কালো অলিভটা দিলে পিৎজার সৌন্দর্য আরও বেড়ে যায়। রেডি হয়ে গেল আমার পিৎজা বানানো। দেখতে কত সুন্দর, ব্রেক করার আগে একরকম সুন্দর, পিৎজা হওয়ার পর আরেক রকম সৌন্দর্য। আমি একটা তাওয়া নিয়েছি, এটাকে আমি হাই হিটে গরম করে রেখেছিলাম, সেটার উপরে পিৎজার প্লেটটা আমি বসিয়ে দিব, দিয়ে ঢেকে দেব। সরি, আমি ভুলে গেছিলাম, এখানে আমি চিলি ফ্লেক্স দিব আর টেস্টিং সল্ট দিতে হবে অবশ্যই। দিয়ে আবার ঢেকে দিব। আমি মিডিয়াম আঁচে পিৎজাটাকে সিদ্ধ করব। পিৎজাটা হয়ে গেছে প্রায়, নামিয়ে নিব চুলার থেকে, ঠান্ডা করে কেটে দেখাবো।
আমার পিৎজা হয়ে গেছে, এখন একটু কেটে দেখাই। কত সুন্দর জুসি পিৎজাটা। সবাই বাসায় বানিয়ে খাবেন, ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন। এই তো হয়ে গেল আমার পিজ্জা রেসিপি। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।